যারা সাধারণ মানুষ, তারা এই বিষয়টি নিয়ে অনেক বিভ্রান্তিতে পড়ে। জুমার দিন অথবা জুমার রাতে যদি কেউ মারা যায়, তাহলে কি সে জান্নাতে যাবে? এখন অনেকেই একটি প্রশ্ন করে থাকেন, লোকটি জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, জীবনে আল্লাহর হুকুম আহকাম মেনে চলে নাই, এমন লোকও যদি মারা যায়, তাহলেও কি সে জান্নাতে চলে যাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব আমাদের সমাজে একটি বিষয় প্রচলিত আছে মানুষের মুখে, বিশেষ করে যারা সাধারণ মানুষ, তারা এই বিষয়টি নিয়ে অনেক বিভ্রান্তিতে পড়ে। সে বিষয়টি হলো, জুমার দিন অথবা জুমার রাতে যদি কেউ মারা যায়, তাহলে কি সে জান্নাতে যাবে? সে যদিও জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, সে কোরআন তেলাওয়াত করে নাই, আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী সে তার নিজের জীবনকে পরিচালনা করে নাই, এমন ব্যক্তি জুমার দিন যদি মারা যায়, তাহলেও কি সে জান্নাতে যাবে? এমন একটি প্রশ্ন, এমন একটি বিষয় আমাদের সমাজে প্রচলিত আছে। আজ আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এ ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআতি আও ক্বালা লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবরি। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যদি কেউ জুমার দিন অথবা জুমার রাতে মারা যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে কবরের ফিতনা থেকে, কবরের পরীক্ষা থেকে হেফাজত করবেন। এই হাদিসে স্পষ্টভাবেই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন যে জুমার দিন অথবা জুমার রাতে যদি কেউ মারা যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে কবরের ফিতনা, কবরের আযাব থেকে হেফাজত করবেন। এখন অনেকেই একটি প্রশ্ন করে থাকেন, লোকটি জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, জীবনে আল্লাহর হুকুম আহকাম মেনে চলে নাই, এমন লোকও যদি মারা যায়, তাহলেও কি সে জান্নাতে চলে যাবে? এর উত্তর হলো, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে হেফাজত করবেন, তাহলে আমরা আশা করতেই পারি যে সে লোকটি জান্নাতি হবে। এখন প্রশ্ন হলো, কবরের আযাব থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করলে কি সে জান্নাতে চলে যাবে? এই ব্যাপারে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে কবর হলো মানুষের প্রথম ঘাঁটি। এই ঘাঁটি থেকে যেই লোকটি মুক্তি পেয়ে যাবে, এই ঘাঁটি থেকে যেই মানুষটি রক্ষা পেয়ে যাবে, তার জন্য পরবর্তী যে আখেরাতের ঘাঁটিগুলো আছে, সেগুলোর মধ্যেও আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সেই হিসাবে আমরা বলতেই পারি, কবর আমাদের প্রথম ঘাঁটি। এই ঘাঁটি থেকে যদি আমরা রক্ষা পেয়ে যাই, যে লোকটি শুক্রবার রাতে বা শুক্রবার দিনে মারা গেল, সে লোকটি যদি রাসূলের এই ভাষ্যমতে কবরের আযাব থেকে সে রক্ষা পেয়ে যায়, তাহলে আশা করা যায় এই লোকটি জান্নাতি। আমরা দুনিয়ার কেউ গ্যারান্টি দিতে পারবো না যে লোকটি আসলেই জান্নাতি কিনা, কিন্তু আমরা আশা করতে পারি এই হাদিসের আলোকে যে সে লোকটি জান্নাতি হবে। এই হাদিস থেকে আমরা একটি বিষয় জানতে পারলাম, তা হলো অনেক সময় ভালো সময়ে মৃত্যুবরণ করার কারণে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। এজন্য আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমার মৃত্যুটি ভালো কোনো স্থানে, ভালো কোনো সময়ে দেন এবং আমার জীবনের শেষ সময়টি যেন ভালোভাবে যেন আমি শেষ করতে পারি, আমলের সাথে, ঈমানের সাথে যেন এই দুনিয়া থেকে আমরা বিদায় নিতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুনিয়া থেকে ঈমান এবং নেক আমলের সাথে এই দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন।